হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার উঠানে গাঁদা গাছ আছে, এই গাঁদা গাছের পিঞ্চিং করে দেখাবো। এই তো গাছের এই আগা অংশ, এটাকে কেটে দেব যাতে সাইড দিয়ে আরও ডাল বের হবে এবং গাছটা ঝোপালো হবে এবং বেশি করে কুড়ি আসবে এবং ফুল আসবে। তো আমি এই গাছটার পিঞ্চিং করে দেখাচ্ছি তোমাদের। তো আমি এখান থেকে এই অংশটা এত দূর থেকে কেটে নেব। এখানে আমি একটা কাঁচি ইউজ করছি কাটার জন্য। তো আমি এখানে কেটে নিলাম। এবার এটা থেকে পাশ দিয়ে ডালপালা বের হবে এবং গাছটা অনেক ঝোপালো হবে। এরপরে আমি এই গাছটার পিঞ্চিং করে নেই, পিঞ্চিং করে নেব, কেটে নিব এই এত দূর। এরপরে এই অংশটাকেও কেটে বাদ দিয়ে দেব। এর ফলে গাছটা অনেক ঝোপালো এবং ঝাঁকড়া হবে। আমি এই পাশের গাছগুলোও পিঞ্চিং করে নেব। এই গাছটার আগে পিঞ্চিং করেছিলাম, দেখতেই পাচ্ছ কত ঝোপালো হয়েছে। এটা একটাই ডাল এত ঝোপালো হয়েছে। আবার পিঞ্চিং করে নেব। তো এই গাছে দেখতে পাচ্ছেন সমস্ত ডালগুলো পিঞ্চিং করে নিয়েছি। এই অংশটা বাকি থেকে গেছে, এটাও করে নেই। এরকম ফুল গাছ সম্বন্ধীয় আরও ভিডিও পাওয়ার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করবেন। ধন্যবাদ।